তো এইখানে আসলে এই মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্রামের ভিতরে একটা মসজিদ রাস্তার পাশে। তো এখানে একটা এই যেখানে একটা টিউবওয়েল আছে, এই টিউবওয়েলটা থাকার কারণে মানে উজু করতে একটু সমস্যা হয় মুসল্লিদের। তো এটা আমাকে যখন তথ্যটা আমাকে দেয়, আমি আসি, এখানে এসে দেখে যাই যে না, তো রাস্তার পাশে একটা মসজিদ, মানে এখানে যে গ্রামের মানুষরা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুম্মার নামাজ হয়। তো এখানে আমরা আসলে একটা কি করছি এখানে হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে আমরা এখানে একটা অজুখানা স্থাপন করেছি। এই অজুখানাটা আমাদের হলো 29 নাম্বার, এটা 29 নাম্বার অজুখানা। তো আজকে আমরা সেটাই উদ্বোধন করতে আসছি। তো এখানে আমাকে আসলে তথ্য দিয়ে দিয়ে আমাকে সাহায্য করেন সে হলো রাজু। ও আমার সাথে এই মানবিক কাজগুলো করে এই অঞ্চলে। তো আর এইখানে এই মুরব্বীরা কয়েকজন আছে, তাদের সাথে কথা বলি। তাতে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনাদের এখানে তো মসজিদে অজুখানা ছিল না, তো আজকে তো
জি।
বসে
একটা অজুখানা আপনারা পাইছেন, কেমন লাগছে?
জি, খুব ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
জি, উপকার, বিরাট উপকার।
আপনাদের উপকার হবে তো? যাক, এলাকার লোকজন খুশি আছে?
হ্যাঁ, এলাকার লোক খুব খুশি আছে।
খুশি আছে না?
হ্যাঁ, সবাই।
এটা দিতে হলো হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্ট থেকে। তো আপনি যারা দিচ্ছে তাদের জন্য দোয়া করেন, আপনারা নামাজ পড়ে একটু আমার আপা দুলাভাই নাই, তাদের জন্য একটু দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তারা এরকম অনেক মহৎ কাজ করে, সারা সিরাজগঞ্জ জেলায় আমরা করি, তার একটা অংশ এখানে আপনাদের এখানে করলাম।
জি, করার মতো তৌফিক যেন আপনার হয়।
হ্যাঁ, আমার বোন এবং দুলাভাইয়ের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, তো এখানে আপনি তো এই মসজিদের হলো কিসে আছেন,
আচ্ছা,
আমি দায়িত্বশীল আছি।
দায়িত্বে আছেন না?
জি
যাক, আপনারা এর আগেও তো এসে দেখে গেছিলাম, আজকে যে পরিপূর্ণ একটা অজুখানা পাইলেন, আপনারা কেমন লাগতেছে?
জি জি, খুব আনন্দ পাচ্ছি।
খুব ভালো লাগে।
আনন্দ পাইছেন, এলাকার লোকজন খুশি হয়েছে?
জি, খুশি হয়েছে সবাই।
আচ্ছা, যাই
নাজি সাহেব।
হাজি সাহেব আছে।
যাই হোক, আমরা এরকম চেষ্টা করি, এরকম মসজিদ যদি পাই আমরা সেখানে আমরা এরকম একটা অজুখানা, ছোট একটা অজুখানা করে দিই। এখানে বড় ব্যাপার যে একটা একদিন হয়তো মসজিদটা বড় হবে, কিন্তু এখানে একটা সাবমার্সিবল মেশিন আপনারা পাইলেন, যেটা বাড়তি একটা আপনাদের পাওয়া।
হ্যাঁ, এই যে, জি জি,
হ্যাঁ, আমরা সেই জিনিসটাই করি।
দেখ সাইডেই রাখছি।
তো চাচা ভালো আছেন আপনারা?
জি, আল্লাহ রাখছে।
তো এই যে আপনাদের এখানে তো এই অজুখানা ছিল না, আজকে তো এই অজুখানাটা এখানে হলো, কেমন লাগতেছে?
জি না, খুব ভালো লাগতেছে বাবু।
ভালো লাগতেছে?
সওয়াল খুব খুশি।
আচ্ছা, এলাকার লোকজন খুশি হয়েছে?
খুব খুশি।
আচ্ছা, যাক, আপনারা খুশি হলে, আল্লাহ খুশি হলে এটা হলো বড় কথা। আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মূলত কাজগুলো করি, বুঝছেন?
জি
আল্লাহ পাক খুশি হলে আমরা মনে প্রাণে এটাই চাই যে আল্লাহ আমাদের এই যে কোনো একটা ভালো কাজের ওসিলায় আমাদেরকে মাফ করবেন।
জানলাম।
এটা আমাদের
এই যে আমি একটা হুজুর নিয়ে আসলে 2 মিনিট দোয়া করে দিবে।
তুমি এসো, কথা রেকর্ডিং এর মধ্যে কথা বলতে হয় না। আমি যখন ও দোয়া করে, আমি কখন একটু দোয়া করবো।
তো এইখানে আসলে আমি যে তথ্য, আমরা এই কাজগুলো মানবিক কাজ করি তথ্যের ভিত্তিতে, আসলে সব জায়গায় তো আর যেতে পারি না, আমাকে তথ্য দেয়, আমি সেখানে আগে আসি, তারপর এখান থেকে আসলে মূলত কাজগুলো করি। ওর নাম রাজু, ও আমার সাথে এই সলঙ্গা এলাকায় যে কাজগুলো করি ও আমার সাথে থাকে। রাজু, তোমার আজকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের।
হ্যাঁ।
আজকে আমার এলাকাতে, আমার বাড়ি পাশের গ্রাম, আমার এলাকাতে এত সুন্দর একটা কাজ করে দিতে পারছি আমি সাথে থেকে। আর এই সম্পূর্ণ অবদানটা কিন্তু হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের। আর এর সাথে যে মানে সর্বাঙ্গিকভাবে সহযোগিতা করছে তা হচ্ছে আমার এই ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, প্রচেষ্টা সবার জন্য। এখানে এটা কোনো সরকারি অনুদান না, এটা সম্পূর্ণ ব্যক্তিগত মালিকানা অনুদান। এখানে তারা ব্যক্তিগতভাবে মসজিদ, মাদ্রাসা বা এতিম অসহায়দের সাহায্য সহযোগিতা করে। সেই হিসাবে আমাদের এই যে মসজিদ, এটা একটা এতিম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার কথা আমি একটু দেখে আমার ভাইকে বলছিলাম, আর ভাই আমার কথা শুনে যে আমার এলাকায় একটা মসজিদে কাজ করে দিচ্ছে, এর জন্য আমার খুব ভালো লাগতেছে যে এই একটা মসজিদে সুন্দর একটা কাজ করে নিবার পারছি আমরা ইনশাআল্লাহ। হয়তো এলাকাবাসী এবং আমার এই মুসল্লি যারা আছে তারা আপাতত এই পানির যে কষ্ট, অজু দেওয়ার কষ্ট থেকে লাঘব হবে। এবং সেই সাথে আমি সবার কাছে অনুরোধ করব, আমার এই যে আপু এবং ভাই দুজনের নামে যে trust, house of Mannan charitable trust, তারা দুজনে প্রয়াত হয়েছেন। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন প্রচেষ্টা সবার জন্য, মানবিক সংগঠনের জন্য, যেন এরকমভাবে সিরাজগঞ্জের বাইরেও ওনারা অনেক কাজ করে, সিরাজগঞ্জ সহ সারা দেশে যেন এভাবে কাজটা চালিয়ে যেতে পারে।
আলহামদুলিল্লাহ,
আর আমার এই কাজটাতে করে খুব ভালো লাগতেছে যে আমি একটা কাজ করতে দিতে পারছি কাজ সাথে থেকে।
আলহামদুলিল্লাহ, আমরাও খুশি।
আপনারা খুশি হয়েছেন না সবাই?
আমরা সবাই খুশি।
আচ্ছা, যাক, আপনারা খুশি হলে আমার এইটাই তৃপ্তি যে এলাকার মানুষ খুশি হয়েছে। আমরা যে কাজটা আসলে ট্রাস্টের থেকে করি, যে অসহায় মানুষ এবং অসহায় যে এটা একটা অসহায় মসজিদই, টিনের ঘর, এটা বিল্ডিং করা এখন অনেক দেরির ব্যাপার।
অবশ্যই।
তো যেদিন করেন অসুবিধা নাই, সেটা আল্লাহ যেদিন তৌফিক দেয় আপনারা করবেন। তা আজ পর্যন্ত যতটুকু আপনাদের দরকার ছিল এই অজুখানাটা সেটা হয়েছে। তা আমি house of Mannan charitable trustee বোর্ডের সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা এত ভালো কাজের সাথে আমাকে রাখছেন, যে এই কাজগুলোর পাশে থাকতে পেরে নিজেকে মানে খুব মানে গর্ব লাগে। তার কারণ আল্লাহ পাকের ঘরের সাথে সম্পৃক্ত হওয়া খুব কঠিন ব্যাপার। আর মানে এটার জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এত ভালোভাবে যে এই কাজগুলো করেন সুদূর আমেরিকাতে থেকেও, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো কাজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভিডিও করতেছেন তো এক সাইড থেকে করেন, অসুবিধা হয়। আসুন,
হ্যাঁ, একটু দোয়া করে দেন, 2 মিনিট
এবার দোয়াটা একটু নিন। আচ্ছা, ওইখানে ওইটা
একটু সেপারেশন। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে, হ্যাঁ, ওইদিকে এগিয়ে যান, ওদিকে একটু এগিয়ে যান, আপনারা একটু এগিয়ে যান।
হ্যাঁ,
হ্যাঁ, হাজি সাহেব একটু এগিয়ে যান, হ্যাঁ একটুখানি এগিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, 3-4 জন একটু অজু দেন।
না চাচা উজু করেন।
মুরব্বী অজু দেন।
তুমি এখান থেকে না, হ্যাঁ? নামাজ পড়েন, হ্যাঁ।
নামাজ টাইম হলে পড়বা না।
করবেন।
মামু যাও। যাও, বসো বসো, তুমি এই
আসলে এই জায়গাটা এই টিউবওয়েলটা ছিল, তখন একজন করে একটা বদনা নিয়ে নিয়ে অজু করতো। আজকে দেখেন চারজন বসে অজু করতে পারতেছে। উপরে একটা সুন্দর ছাউনি দেওয়া হয়েছে। আর এই অজুখানাটা যে কয়দিন থাকবে, এটা হলো মানে সাদকা সাদকা হিসেবে আল্লাহ কবুল করবেন। আল্লাহ পাকের দরবারে এটা যেন কবুল হয়, সাদকা জারি হিসেবে আল্লাহ পাক কবুল করবেন। তো এই ভালো কাজগুলো দেখলে আসলে ভালো লাগে।
হ্যাঁ
এই ভালো কাজের সাথে যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন, এই ভালো কাজের সাথে যেন থাকতে পারি। HMCT অনেক অনেক ধন্যবাদ, আপনারা এই ভালো কাজের সাথে আমাদেরকে রাখেন। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। ভালো থাকবেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এক হাতে ধরে।
এটা চালু হয়েছে না?
يا الله, House of Mannan charitable trust প্রচেষ্টা সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও চালু ধরে।
ইয়া আল্লাহ, সেখান থেকে আল্লাহ এই অর্থায়নে আল্লাহ একটি অজুখানার ব্যবস্থা করে দিয়েছে একটি মসজিদে, আল্লাহ চকনিহাল গ্রামের উত্তর পাড়ায় আল্লাহ রাব্বুল আলামিন একটা অজুখানার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ মুসল্লিদের অনেক কষ্ট হয়েছে, আল্লাহ অজুখানার কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ সুন্দর একটি ব্যবস্থা House of Mannan charitable trust অর্থায়নে আল্লাহ প্রচেষ্টা সবার জন্য। আল্লাহ আমার সানি ভাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ তার বন্ধুলা ভাই আল্লাহ তাদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুলা ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ সানি ভাইকে আল্লাহ এরকম আরো ভালো ভালো কাজ করার মতো তৌফিক আপনি দান করে দিন। আল্লাহ গ্রামবাসী এলাকাবাসী আল্লাহ সবাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আজকে এই মুরব্বীরা অনেক খুশি হয়ে গেছে আল্লাহ এই ওযুখানা দেখে, মেহেরবানি করে আল্লাহ কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ এরকম কাজ আরো বেশি বেশি করার মতো তৌফিক আপনি দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ইয়া আল্লাহ আমার রুবেল ভাই, রাজু আহমেদ ভাই আল্লাহ তার সাথে থেকে আল্লাহ এই কাজটা সহযোগিতা করে করেছে, আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ তিনি অনেক ভালো ভালো কাজ করেন, আল্লাহ তাকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আমার সানি ভাই আল্লাহ তাকে কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ আবার বলতেছি আল্লাহ House of Mannan charitable trust আল্লাহ প্রচেষ্টা সবার জন্য অর্থায়নে আল্লাহ এই অজুখানা করা হয়েছে চকনিহাল উত্তরপাড়া গ্রামে। আল্লাহ রাব্বুল আলামিন এই অজুখানাকে আপনি কবুল মঞ্জুর করেন, মসজিদকে আপনি কবুল মঞ্জুর করে নেন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله.